সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সারা বিশ্বে সবাই যখন তাকে খুঁজছিল যে তিনি কোথায়, তিনি প্রকাশ্যে আসছেন না কেন, তিনি কি আসলেই বেঁচে আছেন নাকি ইসরায়েলি হামলায় তিনি নিহত হয়েছেন, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সামনে এলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এ নিয়ে দৈনিক কালবেলাতে একটি খবর প্রকাশিত হয়েছে এবং যেটি বলার কথা বা বলতে হয় সেটি হচ্ছে, তিনি প্রকাশ্যে এসেই কিন্তু ঘোষণা দিয়েছেন যে ইরান কখনো কোনো অন্যায়ের কাছে মাথা নত করবে না। তো চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। বলা হয়েছে যে আশুরার রাতে দেখা গেল আয়াতুল্লাহ খামেনিকে, এটি হচ্ছে শিরোনাম। আর খবরটির বিস্তারিত বলা হয়েছে, ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে শনিবার তেহরানের ইমাম খোমেনি হোসাইনিয়াতে আশুরা রাতের শোকানুষ্ঠানে অংশ নেন। শোকানুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং ইরানের শীর্ষস্থানীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে পার্লামেন্ট স্পিকার, বিচার বিভাগের প্রধান ও ফার্স্ট ভাইস প্রেসিডেন্টও ছিলেন। আশুরার শিক্ষা এবং সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসনের প্রসঙ্গ তুলে বক্তব্য দেন হোজাতুল ইসলাম মাসুদ আলী। তিনি বলেন, কারবালার শহীদ ইমাম হুসাইনের আত্মত্যাগ থেকে শিক্ষা নিয়ে ইরান কখনোই অন্যায়ের সামনে নতি স্বীকার করবে না। তিনি বলেন, আশুরার শিক্ষা থেকে ইরানি জাতি অপমান কখনো নয় এই মূল নীতি গ্রহণ করেছে এবং মিথ্যা ও জুলুমের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখবে। তিনি আরও বলেন, আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান বিশ্বব্যাপী মিথ্যার বিরুদ্ধে রয়েছে, আর এই মিথ্যা জায়নবাদীদের নেতৃত্বে প্রচারিত হচ্ছে বিশ্বজুড়ে। অনুষ্ঠানে আয়াতুল্লাহ খামেনি নিজে কোনো বক্তব্য দেননি, তবে তিনি খ্যাতিমান সঙ্গীত শিল্পী মাহমুদ কারিমিকে ডেকে নিয়ে তার কানে কিছু কথা বলেন। পরে কারিমি জানান, খামেনি তাকে একটি বিশেষ লাইন পাঠ করতে বলেছেন, তুমি থাকবে আমার আত্মা ও হৃদয়ে হে স্বদেশ। গুরুত্বপূর্ণ একটি কথা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় শোকানুষ্ঠানে সর্বোচ্চ নেতার উপস্থিতিতে আনন্দ প্রকাশ করেন। সেই সঙ্গে কারবালার বীর আবুল ফজল আল আলামদারের কাছে আয়াতুল্লাহ খামেনির নিরাপত্তা ও সুস্থতার জন্য প্রার্থনা জানান। তো বিশ্বজুড়ে যারা আয়াতুল্লাহ আল খামেনিকে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই তারা অনেক আনন্দিত এবং খুশি হয়েছেন যে তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা সুস্থ আছেন, ভালো আছেন। এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। এবং তিনি যেটি বলেছেন যে ইরান কখনো অন্যায়ের কাছে মাথা নত করবে না, এটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বার্তা, বিশেষ করে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইরানের শত্রু রাষ্ট্র যারা রয়েছে তাদের প্রতি তিনি এই বার্তাটি উচ্চারণ করেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।